ঈসা আলাইহিস সালাম পাথরের মাঝখানে বাড়ি মারছেন, ফানফালাকা, পাথরটা ফাইটা দুই টুকরা দুদিক সরে গেছে, ডিমের খোসার মতো। ডিমের খোসা ডিমের উপরে মাঝখানে চিকুন একটা শলা দিয়ে পিটেন দিলে দুই দিক খোসা চলে যায়, মাঝখান থেকে সুন্দর একটা কুসুম বেরিয়ে আসে। দুইটা টুকরা যখন দুদিক চলে গেছে, ফাখরাজা সাবুন, দেখে যে পাথরের ভিতরে এক যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। দুই টুকরা সরে যাওয়ার পরে যুবক বেরিয়ে আসছে কুসুমির মতো, ইউসাল্লি আলাল মুসাল্লা, যায় নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। তো নামাজের পরে সালাম ফিরানোর পরে যুবকরা ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, ইয়া আব্দুল্লাহ কাম তাবুদাল্লাহ ফি হাযাল হাজার, আল্লাহর বান্দা তুমি এই পাথরের মধ্যে কতদিন ইবাদত করো? যুবক জবাব দেয়, তাকরিবান আরবামিয়াত আম, আনুমানিক চারশো বছর। কয়শো? চারশো বছর ইবাদত করেছে যুবক। জিজ্ঞেস করলো, মা ওয়াজাদতা ফি ইওয়াজি ইবাদাতি, চারশো বছর ইবাদত করে তুমি কি পেয়েছো? এই যুবক চারশো বছর ইবাদত করেছে, তার প্রতিদানে তুমি কি পেয়েছো পাথরের মধ্যে? যুবক কয়, ওয়াজাদতু শাইআইন, দুইটা জিনিস পাইছি আমি। একটা হলো যেদিন আল্লাহ পাক আমাকে এই পাথরের মধ্যে বন্দি করে ফেলে, আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, কি জানি কোন কারণে মালিক আমাকে এই পাথরের মধ্যে বন্দি করে ফেলাইছে, ফেরেশতার মাধ্যমে আমাকে আটকায় ফেলাইছে। পাথরটা ছিল একেবারে মিচমিচে কালো। আমি ইবাদত করি, নামাজ কালাম পড়ি, প্রতিদিন ইবাদত করি, ভিতরে থেকে সুযোগ পেয়ে গেলাম, আমি মরি নাই, ভিতরে খোলা জায়গা পাইলাম। চিন্তা করলাম বন্দি যেহেতু হয়েছে, দুনিয়ার সব শখ সাধ শেষ হয়ে গেল, আটকা পড়ে গেছে, এর মধ্যে আমি কি করব? বসে বসে আল্লাহর ইবাদত করি, সুযোগ পাইলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করলাম, জিকির করি, ইবাদত করি, প্রতিদানে আমি প্রথম পাইলাম এই পাথরটা মিশমিশে কালো ছিল, আমার ইবাদতের ফোকাসে প্রতিদিন কিছু কিছু ফর্সা হতে থাকে, প্রতিদিন কিছু কিছু সাদা হতে থাকে, হইতে হইতে এক পর্যায়ে এমন সাদা হয়ে গেছে, এই পাথরের মধ্যে থেকে আমি আপনাদেরকে বাহিরে দেখি, যদি আপনারা আমাকে ভিতরে দেখতে না পান। আমি বুঝতে পেরেছি এটা ইবাদতের প্রতিদান। দুই নম্বর, যায় নামাজের সামনে দেখে বেমৌসুমি ফল, আনসিজন ফল। ইয়া শাবাব আন্না লাকা হাজা, এই ফল তুমি কোথায় পাও? এটাও আমার ইবাদতের প্রতিদান। যেদিন থেকে আল্লাহ পাক আমাকে বন্দী করে ফেলেছেন, একজন ফেরেশতা মোতায়েন করে দিয়েছে, হাজা রিজকুম মিনাল্লাহি তাআলা ইয়ারযুকুনি আল্লাহু তাআলা ফি কুল্লি ইয়াউমিন সালাসা মাররা মিনাল জান্নাহ। এটা হলো জান্নাতি ফল। ওই ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক প্রতিদিন আমাকে তিন বেলায় পাথরের মধ্যে জান্নাতের ফল পৌঁছাইয়া দেয়। দুইটা জিনিস আমি পেয়েছি। ঈসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, এই যুবকের ইবাদত বিলকুল ইখলাসের সাথে হয়েছে। আমরা অনেক ইবাদত করি, ইবাদতের মধ্যে রিয়া হয়ে যায়। রিয়া যে ইবাদতে হয় ওই ইবাদতে পাঁচ পয়সারও দাম নাই। মোটা মোটা ইবাদত হবে, কিচ্ছু পাওয়া যাবে না। পাগড়ি পরি মানুষ আমারে পাগড়িওয়ালা বলে প্রশংসা করবে, জুব্বা পরি জুব্বাওয়ালা বলে আমাকে প্রশংসা করবে, আমি তিলাওয়াত করি ভালো, এর জন্য আমাকে ভালো তিলাওয়াত করনেওয়ালা বলে প্রশংসা করবে, আমি দান করি আমার দানের উপরে মারহাবা বলবে, এই জন্য দান করছি। দশ হাজার টাকা মারহাবা, পাঁচ হাজার টাকা মারহাবা। যদি কের টাকার উপরে মারহাবা না কয়, নামটা না কয়, তাহলে তার মুখের দিকে তাকানো যায় না। হুজুরে বলে যায় ফিরে বার টাকা চাইয়ে দিয়ে নে। কতক্ষণ কের নাম বলতে বাকি থাকলে তাও সভাপতি মনে হয়ে দেয়। এগুলো সব রিয়া। রিয়ার দ্বারা ইবাদত ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক বলে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে আল্লাহ পাকের সাথে কেউরে শরীক করবা না। ইবাদত হবে কার জন্য? নামাজ পড়ি কার জন্য? কে ভালো বললো মন্দ বললো কিছু আসে যায় না। তেলাওয়াত করি আল্লাহর জন্য, কে প্রশংসা করলো না করলো আসে যায় না। দান করি আল্লাহর জন্য, কে আমার নাম কইলো না কইলো কিছু আসে যায় না। কথা কন না। মসজিদ করি আল্লাহর জন্য, মাদ্রাসা করি আল্লাহর জন্য, জিকির করি আল্লাহর জন্য, ফিকির করি আল্লাহর জন্য, চরমোনাই যাই আল্লাহর জন্য, তবলিগে যাই আল্লাহর জন্য, ইজতেমায় যাই আল্লাহর জন্য, ইসলামী সংগঠন করি আল্লাহর জন্য। কে আমার দলীয় নেতা কইল না কইল কিছু আসে যায় না। কিন্তু সাধারণ পাবলিকের স্বভাব হলো ইউহিব্বুনা ইউহমাদু বিমা লাম ইয়াফআলু, ভালো কাজ একটু কইরে প্রশংসা তো চাই চায়, কিছু না কইরেও প্রশংসা চায়। আমার ভালো কয় না কেন, আমাকে প্রশংসা করে না কেন? যদি না করে কেউ তাহলে নিজে টুক নিজে ঢালিয়ে দেয়, আমি এটা করেছি ওটা করেছি সেটা করেছি, আগামীবার আবার সুযোগ দেন, দেখেন কি করে ছাড়িয়ে দেয়। রাস্তা কেটে খাল বানায় দেবো, বারো মাস কাল নৌকো বেয়ে বেড়াবেন, আসমান ভাঙ্গে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, সিঁড়ে ভুড়ে আটি বানবো। কতক্ষণ এবাদত হবে কার জন্য? আপনি তো আগে দাঁড়িয়ে রাখতেন না, এখন যে দাঁড়িয়ে রাখছেন কি করবো, নাতি পুতা জ্বালায় না রাহিয়ে পারার কায়দা নেই। দাঁড়িয়ে রাখছে কার জন্য? আল্লাহর জন্য, নাতি পুতার জন্য। এত বড় দাড়ি রাখবা, খাদ্য খাসি যা আছে সব করবা, নেকি পাবা না, কারণ দাড়ি আল্লাহর জন্য রাখো না, রাখছো নাতি পুতার জন্য।
এর নাম শিরিক ফিল ইবাদত। এর নাম কি? শিরিক ফিল ইবাদত। একটু বলেন, শিরিক ফিল ইবাদত। আর আল্লাহ নিষেধ করছে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ইবাদত করবা তোমার রবের ইবাদত রবের জন্যই করবা, কেউ কে শরীক করতে পারবা না। যা করবা ইখলাসের সাথে করবা। সেদিন মাহফিলিতে শুনে আসলি মানুষ মরে গেলি চার দিনের দিন মিলাদ দেওয়া জায়েজ নাই, তোর বাপ মরে গেল তুই দিয়ে আবার দাঁড়ায় দাওয়াত দিয়ে দিলি। বুঝি তো, আর বুঝি না তা না, সেদিন তো ভালোই বুঝছি, কিন্তু আর কিছু না করলে মানসি কি কয়? একেবারে কিছু না করলি মানসি কি কয়? এই মানসি কি কয়টাই হলো শিরিক। তোমার গরু যাবে পাঁচটা, চাউল যাবে পঞ্চাশ মন, পরিশ্রম যাবে, তেল নুন সব যাবে, আসতে গন্ধ যাবে না। কথা কয় না, মানে পাবলিকই কয় না, তেল নুন সব গেল, আসতে গন্ধ গেল না। এত কিছু খরচ করবা, খোদার কসম নেকি পাবা না, কারণ এইটা তুমি আল্লাহর জন্য করো নাই, করছো মানসি কি কবে তাই ঠেয়ানোর জন্য। এর নাম হলো শিরিক ফিল ইবাদত। এই দলে মানুষ আছে না নাই? আছে। মসজিদ একটা করে দিতে পারি, যার যার কায়দা সেটাই সেটাই সে বসবো। আমিও তো সাথে যাবো কে, আমার বিয়েই তো আর কি হতেছি। যদি আপনি এ জায়গায় একটু আগায় বসেন না, সামনে যে ফাঁকাটাই কোন আছে পিছিয়ে বসেন, দশ বছরে তেকাবে সব পাবেন, দশ বছরে তেকাবে সব পাবেন। আর যারা দাঁড়িয়ে আছেন তারা বসার চেষ্টা করলে বসতে পারবেন। অনেকের এবার স্বভাবই হলো দাঁড়ায় দাঁড়ায় বসছে না। এই সেদিন কি আমার মনে আছে, এই শিখেছিলাম না মহারাজপুর, কেন্ন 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 আছে না, কেন্ন আটে তো আস্তে আস্তে, কেন্ন কয়তো যে কেড়া ছোট লম্বা লম্বা করে অনেক পা, এরে যদি ঠেলা দেন যে তুই এইভাবে আটতিস মকসেদপুর যাবারে কন্যা একটু জোরে আটো, তাহলে ঠেলা দিলি কি হাঁটে? ও দলা হয়ে কুড়ায় ফেড়াকে পারবো না আটতে, তুই এটি বেড়ে গিয়ে। যারা দাঁড়ায় বাস শুনতেছে যদি কই বসেন, কয় পারবো না চলে গেলাম, শেষে কিরবানি। একটু বসেন, বসলে ফায়দা বেশি, বসলে ফায়দা বেশি। মজলিসের আদব। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যাহা করব তা কার জন্য? পঞ্চাশ লাখ টাকা এক কোটি টাকা দিয়ে মসজিদ করে দিতে পারি তোমাকে এই মহল্লায় নাই। কথা বলেন।